আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী, জন্মভূমিতে আপনাকে স্বাগতম। দীর্ঘ চার বছর পরে স্বদেশে ফিরে এসেছেন। সবার মতো একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে আমার ভিতরেও প্রচন্ড ভালো লাগা কাজ করছে। আপনার প্রতি একটা অনুরোধ রাখতে চাই, দয়া করে আপনি কোনো নির্দিষ্ট দল বা ব্যানারের হয়ে যাবেন না। আপনি দল মত নির্বিশেষে আমাদের সবার, আপনাকে ভালোবাসি শুধুমাত্র কোরআনের জন্য। আপনি পবিত্র কালামুল্লাহ শরীফের চমৎকার তাফসির করেন, যেই তাফসির শুনে আমরা মুগ্ধ হয়েছি, তাই আপনার প্রতি এই ভালোবাসা আমাদের তৈরি হয়েছে। আপনার বয়ান কিন্তু আওয়ামী লীগের লোকজনও শোনে, আপনার বয়ান বিএনপির সমর্থক, আর জামাত, চরমোনাই, গণ অধিকার পরিষদ, সর্বদলের লোক, সর্বশ্রেণীর মানুষ কিন্তু আপনার তাফসির শোনে। আপনি কিন্তু কোনো নির্দিষ্ট একটি দলের না, আপনি এই জাতির সম্পদ, আপনি ইসলামের সম্পদ, আপনি দল মত নির্বিশেষে আপনি আমাদের সবার। কাজেই আপনার প্রতি আমার অনুরোধ, আপনি কোনো একটা নির্দিষ্ট দল, কোনো একটা নির্দিষ্ট ব্যানারের ভিতরে ঢুকে যাবেন না। হ্যাঁ, আপনার যদি একান্তই রাজনীতিতে যোগ দিতে মন চায়, আপনার যদি একান্তই রাজনীতি করার ইচ্ছা থাকে, তাহলে কোনো সমস্যা নাই, আপনি নতুন একটা দল তৈরি করেন। কারণ বাংলাদেশে এই কাজটা সবচাইতে সহজ। বাংলাদেশে চাইলেই একটা দল সংগঠন তৈরি করা যায়, এটার জন্য কেউ কিছু বলে না। সো বাংলাদেশে অনেক মানুষ আছে যারা আপনার সাথে রাজনীতি করার জন্য প্রস্তুত। আপনি একটা নতুন দল খুলেন, অনেক দলের চাইতে আপনার দল শক্তিশালী হবে। তারপরেও অনুরোধ, আপনি আপনার মতো থাকেন, আপনি ক্লিন ইমেজের থাকেন, আপনি আমাদের সবার হয়ে থাকেন। আপনি নির্দিষ্ট একটা দল, নির্দিষ্ট একটা ব্যানারের হয়ে যাবেন না। অলরেডি একটা দলের ভাইয়েরা আপনাকে নিয়ে খুব মাতামাতি শুরু করেছে, আল্লাহ মাফ করুক, না জানি আবার নতুন কোনো বিতর্ক শুরু হয়ে যায়। নতুন কোনো বিতর্ক চাই না। আপনি আওয়ামী লীগের, আপনি বিএনপির, আপনি জামাতের, আপনি চরমোনাইয়ের, আপনি গণ অধিকার পরিষদের, আপনি সব দলের সর্বশ্রেণীর মানুষের। আপনাকে ভালোবাসি কোরআনের জন্য, আপনাকে ভালোবাসি ইসলামের জন্য। আপনি জাতির সম্পদ, আপনি ইসলামের সম্পদ, আপনি সবার হয়ে থাকেন। একান্ত রাজনীতি করতে মন চাইলে নতুন দল নিজে একটা তৈরি করেন, তারপরেও কারো হয়ে যায় না।